বন্ধুরা, একবার কল্পনা করুন যেই মেয়েটা পড়াশোনা শিখে হাইকোর্টের জজ হয়ে গেছিল, সারা দিন তাকে অনেক বড় বড় লোকেরা সম্মান জানাতো, সেই মেয়েটি রাত্রেবেলা একটি 12 ফেল ছেলের পাশে এসে ঘুমাতো। তার একটি 12 ফেল ছেলের সঙ্গে বিয়ে হয়েছিল, তার সঙ্গে তার সংসার করতে হতো। একবার সেই সিনটা আপনারা ভাবুন, একবার সেই দৃশ্যটা আপনারা নিজের চোখের সামনে কল্পনা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ঘটনাটা কতটা কষ্টকর, সেই মহিলাটিকে কতটা স্ট্রাগল করতে হয়েছিল, নিজের সঙ্গে নিজের মেন্টালিটিকে কতটা শক্ত তৈরি করতে হয়েছিল। বন্ধুরা, আজকের এই কাহিনী ঠিক এমনই একটি কাহিনী। একটি মেয়ে যার বিয়ে মাত্র 11 বছর বয়সে করে দেওয়া হয়েছিল। সে পড়াশোনা শিখে হাইকোর্টের জজ হয়ে গেছিল এবং জজ হওয়ার পর তাকে নিজের সেই স্বামীর সঙ্গে সময় কাটাতে হয়েছিল, নিজের স্বামীর সঙ্গে নিজের জীবন অতিবাহিত করতে হয়েছিল যে 12 ফেল করেছিল। 12 পর্যন্ত সে ঠিকভাবে পড়াশোনা করতে পারেনি। মেয়েটি যখন কলেজে পড়তো, কলেজে পড়াকালীন তার একটি খুব ভালো ছেলের সঙ্গে ভালোবাসাও হয়ে গেছিল। সেই ছেলেটিও ওই মেয়েটির সঙ্গে পড়াশোনা শিখে একই সঙ্গে জজ হয়ে গেছিল। কিন্তু মেয়েটির যার সঙ্গে বিয়ে হয়েছিল সে না তো ভালো পড়াশোনা করেছিল আর না তো সে নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়েছিল। সে সাধারণ একটা কার্পেন্টারের কাজ করত। কিন্তু যখন মেয়েটি নিজের শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আসলো, সেই সময়ের মধ্যে সে খুব বড় একজন জজ হয়ে গেছিল এবং তার মান প্রতিষ্ঠা অনেক বেশি বেড়ে গেছিল। একদিকে তার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল আর একদিকে সেই স্বামী ছিল যার সঙ্গে তার খুব ছোটবেলায় বিয়ে হয়ে গেছিল। তারপর দুই পরিবারের মধ্যে পঞ্চায়েত বসে এবং আরো অনেক ঘটনা ঘটে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই ইন্টারেস্টিং একটি কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, এই কাহিনী হলো রাজস্থানের একটি ছোট্ট গ্রামের কাহিনী। সেই গ্রামে এক গরিব পরিবার বাস করত। সেই পরিবারে অঞ্জনা নামের একটি মেয়ে ছিল। মেয়েটির বিয়ে 11 বছর বয়সেই করে দেওয়া হয়েছিল। রাজস্থানের এমন অনেক ছোট ছোট গ্রাম আছে যেখানে খুব অল্প বয়সে ছেলেদের আর মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়, আর তারপর একটা নির্দিষ্ট বয়সে আসার পর, অর্থাৎ প্রাপ্তবয়স হওয়ার পর তাদেরকে, সেই মেয়েদেরকে তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আর শ্বশুর বাড়িতে পাঠানোর আগে তাদের সেই বিয়ের মতো আবার নতুন করে অনুষ্ঠান করা হয় এবং মেয়েটিকে আবার নিজের শ্বশুর বাড়িতে বিদায় দিয়ে দেওয়া হয়। এই রিচুয়ালসটাকে তারা গওনা বলে থাকে।
তো এখানে অঞ্জনা নামের মেয়েটি যখন সিক্সে পড়তো তখনই তার শঙ্কর নামের একটি ছেলের সঙ্গে বিয়ে হয়ে যায়। এখানে শঙ্কর খুব সাধারণ পরিবারের একটি ছেলে ছিল, সেও সিক্সেই পড়তো। তো দুজনে একই ক্লাসে পড়তো, দুজনের পরিবারের লোকেদের মধ্যে একে অপরের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল। তাই দুই পরিবারের যারা মাথা ছিলেন, অর্থাৎ অঞ্জনার বাবা এবং ওদিকে শঙ্করের বাবা, দুজনে খুব ভালো বন্ধু ছিলেন। তারা নিজেদের নিজেদের ছেলে মেয়েকে একে অপরের সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং নির্দিষ্ট দিনে তাদের বিয়েও হয়ে যায়। তবে বিয়ের পর অঞ্জনার বাবা এটা সিদ্ধান্ত নেন যে এখনই তার মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠানো হবে না, তার মেয়ের যখন প্রাপ্তবয়স হবে, অর্থাৎ 18 বছর বয়স হবে, তখন তার মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। ততদিন পর্যন্ত দুজনে দুই বাড়িতে থেকেই, অর্থাৎ নিজেদের নিজেদের বাড়িতে থেকেই পড়াশোনা চালিয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো আর মেয়েটি নিজের উচ্চ মাধ্যমিক সম্পন্ন করলো। এদিকে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর মেয়েটির বয়স যখন 18 বছর হয়ে গেছিল তখন তার শ্বশুর বাড়ির থেকে খবর আসলো যে এখন তো মেয়ের বয়স 18 বছর হয়ে গেছে, এখন আপনারা আমাদের বউকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিন। তখনই অঞ্জনা নিজের বাবাকে বলতে লাগলো, দেখো বাবা, আমি আরো পড়াশোনা করতে চাই, আমি আরো কিছু দূর পড়তে চাই, আমি একজন উকিল হতে চাই, তুমি দয়া করে তাদের বাড়িতে একটু কথা বলো যাতে তারা আমাকে আরো কয়েক বছর পড়াশোনার সুযোগ দেয়। তখনই অঞ্জনার বাবা শঙ্করের বাড়িতে কথা বললেন, শঙ্করের বাবা মার সঙ্গে কথা বললেন। শঙ্কর পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, সে মাধ্যমিক পাশ করার পর উচ্চ মাধ্যমিক অবধি পৌঁছতে পারেনি। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় সে দুবার পরীক্ষা দেওয়ার পরে পাশ করেছিল, আর 11 অবধি পড়ার পর সে আর পড়াশোনা করতে চায়নি, পড়াশোনা ছেড়ে দিয়েছিল। তখনই শঙ্করের বাবা তাকে তাদের যে ফার্নিচারের দোকান ছিল সেখানেই কাজে লাগিয়ে দিয়েছিল। শঙ্করের বাবা ভাবতে লাগলো, আমার ছেলে তো পড়াশোনা করলো না, সাধারণ ফার্নিচারের কাজ করে, বৌমা যদি পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হতে পারে তাহলে আমার ছেলেটারও ভবিষ্যৎ গড়ে যাবে। এমনটা ভেবেই তারা অঞ্জনার বাবাকে অঞ্জনাকে পড়াশোনা করানোর অনুমতি দিয়ে দিল। তারা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনারা আপনার মেয়েকে পড়াশোনা করান, আপনার মেয়ে যতদূর পড়তে চায় পড়তে পারে, আমরা রাজি আছি। তারপর অঞ্জনা সেখানকার শহরে চলে গেল এবং শহরে গিয়ে সে এলএলবির পড়াশোনা শুরু করলো। এদিকে অঞ্জনা যেই ইনস্টিটিউটে এলএলবির পড়াশোনা করছিল, যেখান থেকে সে পড়াশোনা করছিল, যে কলেজে সে পড়ছিল এবং যেখানে সে প্রাইভেট করছিল, সেই দুই জায়গাতেই প্রীতম নামের একটি ছেলেও পড়তো। প্রীতম খুব ভালো মনের ছেলে ছিল। অঞ্জনার সঙ্গে প্রীতমের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। তবে এই বন্ধুত্ব কিন্তু প্রথম দিক থেকেই ছিল না। তারা একই কলেজে পড়তো, একই ইনস্টিটিউটে পড়তো ঠিকই, কিন্তু একে অপরের সঙ্গে প্রথম দিকে তাদের কথাবার্তা হতো না। অঞ্জনা যেখানে থাকতো সেখান থেকে তার মার্কেটটা একটু দূরে ছিল। অঞ্জনা প্রতিদিন রাত 9টার সময় মার্কেটে যেত এবং সেখান থেকে মার্কেটের কিছু জিনিসপত্র কিনতো। সেই একই সময় প্রীতমও বাজারে যেত তার প্রতিদিনকার দরকারি জিনিসপত্র কেনার জন্য।
প্রীতম যখন অঞ্জনাকে মার্কেটে যেতে দেখতো, প্রতিদিনই সে অঞ্জনাকে এই একই সময় 9টা 9:30 নাগাদ মার্কেটে যেতে দেখতো। তো প্রীতম একদিন অঞ্জনাকে জিজ্ঞেস করলো, তুমি এখন কেন মার্কেটে আসো? তোমার সঙ্গে যারা যারা থাকে তারা তো 5টা 5:30 নাগাদই মার্কেটে এসে তাদের দরকারি জিনিসপত্র কিনে নিয়ে যায়। অঞ্জনা বলতে লাগলো, আসলে এই সময়ে যখন সবাই নিজের জিনিসপত্র, চাষিরা জিনিসপত্র গুটিয়ে টুটিয়ে নিয়ে বাড়িতে যায়, এখন শেষের বাজারে দামটা অনেকটা কম থাকে, তাই আমি এই সময় জিনিসপত্র কিনি। তখনই অঞ্জনা ও প্রীতমকে জিজ্ঞেস করলো, তুমি এত রাত্রে কেন আসো মার্কেটে? তখনই প্রীতম বলতে লাগলো, আসলে আমি যাদের সঙ্গে থাকি তারা 5টা 5:30 নাগাদই মার্কেটে আসে আর একসঙ্গে অনেকক্ষণ বসে গল্পগুজব করে। আমি যদি সেই সময় আসি তাহলে আমার ওদের সঙ্গে গল্পগুজব করতে হবে, ওদের সঙ্গে যোগ দিতে হবে, আর আমি পড়াশোনার সময় পাবো না। তাই যখন 9টা 9:30 বাজে ওরা যখন ফিরে যায় হোস্টেলে তখন আমি আসি। অঞ্জনা বলতে লাগলো, ও এই ব্যাপার, আমার ব্যাপারটা একটু অন্যরকম। এই কথা বলার পরে তারা দুজনে একে অপরের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বলল, তারা একে অপরের বাড়ি কোথায় এই সমস্ত কিছু জিজ্ঞেস করলো। এত কিছু জিজ্ঞেস করার মধ্যে অঞ্জনা এটা বুঝতে পারলো যে প্রীতম খুব বড়লোক বাড়ির ছেলে, প্রীতমের আর্থিক অবস্থা খুব ভালো। কিন্তু অঞ্জনা একটা সাধারণ পরিবারের মেয়ে ছিল, তার বাবা খুব একটা বেশি বড় কোনো কাজবাজ করতেন না, সাধারণ কাজবাজ করতেন। তিনি অঞ্জনাকে পড়াশোনা শেখানোর জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। এমনভাবেই প্রীতম আর অঞ্জনার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেল, তারা একে অপরের অনেক কাছে চলে আসলো। এমনই একদিন প্রীতম অঞ্জনার হোস্টেলে গেল অঞ্জনার সঙ্গে দেখা করতে। সেখানে গিয়ে সে দেখলো অঞ্জনা খুবই সাধারণভাবে থাকে। সে যেখানে থাকতো সেখানে সাধারণ কিছু জিনিস ছিল, একটা খাট ছিল, একটা আলনা ছিল আর একটা ছোট্ট পড়ার ডেস্ক ছিল। যখন প্রীতম অঞ্জনাকে এভাবে থাকতে দেখলো সে বলতে লাগলো, তোমার অন্যান্য বান্ধবীরা তো এত ভালো মতো থাকে, তুমি কেন এভাবে থাকো? অঞ্জনা বলল, আমি এক সাধারণ পরিবারের মেয়ে, আমার বাবার এত ক্ষমতা নেই যে আমাকে এত আরামায়েশের জিনিসপত্র দেবে। আমি পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হতে চাই, আমি আমার বাবা মার মুখ উজ্জ্বল করতে চাই, তাই আমি এত কষ্ট করে পড়াশোনা করছি। আমার বাবার যদি ক্ষমতা থাকতো তাহলে আমাকেও তাদেরই মতো অত ভালো করে রাখতো। প্রীতম যখন অঞ্জনার মুখ থেকে একথা শুনলো তখন প্রীতম অঞ্জনাকে 30,000 টাকা দিয়ে তাকে সাহায্য করলো যাতে সে তার দরকারি কিছু জিনিসপত্র কিনতে পারে। অঞ্জনা প্রথম দিকে সেই টাকা নিতে রাজি ছিল না, কিন্তু পরবর্তীতে প্রীতম জোর করাতে অঞ্জনা তার কাছ থেকে সেই টাকাগুলো নিয়ে নিল এবং নিজের প্রয়োজনীয় কিছু জিনিস কিনলো। এভাবে প্রীতম অঞ্জনাকে অনেকবার টাকা দিয়ে সাহায্য করেছিল। দেখতে দেখতেই তাদের মধ্যে বন্ধুত্ব আরো বেশি গাঢ় হয়ে গেল। এভাবেই অঞ্জনা আর প্রীতম একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা করত, গল্পগুজব করত, একই সঙ্গে ইনস্টিটিউট যেত, একই সঙ্গে কলেজে যেত, মাঝে মধ্যে তারা পার্কে একসঙ্গে বসে অনেক গল্পও করত।
দেখতে দেখতে তাদের এলএলবির পড়াশোনা সমাপ্ত হলো এবং তারা জজ হওয়ার জন্য পরীক্ষা দিতে লাগলো। তারা দুজনেই জজ হওয়ার পরীক্ষা দিচ্ছিল। এই সময়কালে প্রীতমের অঞ্জনাকে খুব ভালো লেগে গেছিল এবং প্রীতম ঠিক করেছিল যে সে যদি বিয়ে করে তাহলে অঞ্জনাকেই বিয়ে করবে। এমনটা ভেবেই একদিন প্রীতম অঞ্জনার সঙ্গে কথা বলার জন্য, নিজের মনের কথা তাকে জানানোর জন্য একটি হোটেলে তাকে ডেকে পাঠালো। প্রীতম অঞ্জনাকে বলতে লাগলো, আজ আমার জন্মদিন, তাই আমি তোমাকে আজ ইনভাইট করতে চাই। অঞ্জনা যখন প্রীতমের মুখ থেকে একথা শুনলো সে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, আপনাদের মতো বড়লোক মানুষ আমার মতো সাধারণ মানুষকে ইনভাইট করেছে, এটাই আমার কাছে অনেক, আমি অবশ্যই যাব। এমনটা বলে নির্দিষ্ট সময়ে অঞ্জনা প্রীতমের সঙ্গে দেখা করতে সেই হোটেলে চলে গেল। অঞ্জনা যখন হোটেলে পৌঁছলো সে দেখলো সেখানে প্রীতম ছাড়া আর কেউই নেই। অর্থাৎ অঞ্জনা আর প্রীতম ছাড়া সেই হোটেলে আর তৃতীয় কোনো ব্যক্তি ছিল না। অঞ্জনা প্রীতমকে জিজ্ঞেস করতে লাগলো, এখানে আর কেউ নেই, আপনি আপনার জন্মদিনে আর কাউকে ইনভাইট করেননি? তখনই প্রীতম বলল, না, এটা একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে আমি শুধুমাত্র আমার সবথেকে স্পেশাল মানুষকে ইনভাইট করেছি। অঞ্জনা যখন প্রীতমের মুখ থেকে একথা শুনলো সে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, আপনি আমাকে নিজের জীবনে স্পেশাল মানুষ মনে করেন, এটা ভেবে আমি খুব খুশি হলাম। তখনই প্রীতম বলল, তুমি স্পেশাল, তাই তোমাকে স্পেশাল মনে করছি। প্রীতম অঞ্জনার জন্য অনেক ভালো ভালো খাবার অ্যারেঞ্জ করেছিল। অঞ্জনা আর প্রীতম একে অপরের সঙ্গে গল্পগুজব করছিল আর রাতের খাবার খাচ্ছিল। রাতের খাবার খেতে খেতে হঠাৎ করেই প্রীতম অঞ্জনাকে বলতে লাগলো, অঞ্জনা, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। দেখো, আমরা দুজনেই কিছুদিনের মধ্যেই হয়তো জজ হয়ে যাব আর আমরা দুজনেই প্রতিষ্ঠিত। আমার মনে হয় তোমার থেকে ভালো মেয়ে আমি আর পাবো না। প্রীতমের কথা শুনে অঞ্জনার চোখে জল চলে আসলো। সে প্রীতমকে বলতে লাগলো, প্রীতম, আপনি যা বলছেন একদম ঠিক বলছেন, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি আপনার যোগ্য নই। অঞ্জনার মুখ থেকে একথা শুনে প্রীতম খুব অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কেন তুমি একথা কেন বলছো? অঞ্জনা বলল, প্রীতম বাবু, আমার আগেই বিয়ে হয়ে গেছে। আমার যখন 11 বছর বয়স ছিল তখনই আমার বাবা আমার বিয়ে দিয়ে দিয়েছিলেন। প্রীতম যখন অঞ্জনার মুখ থেকে একথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। তার চোখ থেকে জল বেরিয়ে পড়ল। সে বলতে লাগলো, কিন্তু অঞ্জনা, আমি তোমাকে খুব ভালোবাসি, আর 11 বছর বয়সে যেই বিয়ে হয়েছে তুমি সেই বিয়েটাকে ধরে নিয়ে এখনো বসে আছো? অঞ্জনা বলল, দেখুন, আমি ন্যায়ের পথে চলতে ভালোবাসি। এছাড়াও আমি তো এই বিয়েটা অস্বীকার করতে পারবো না, আমার বিয়ে হয়েছে, আমি কিভাবে এই বিয়েটা অস্বীকার করব। আর সে যদি অস্বীকার করে, সে যদি নিজের জীবনে এগিয়ে যায় তবে আমি কিছু ভাবতে পারি, কিন্তু সে যদি নিজের জীবনে না এগোয়, সে যদি আমার জন্য অপেক্ষা করে, তাহলে আমি কি করব বলুন? আমারও তো তার প্রতি একটা লয়্যালটি বলে একটা ব্যাপার আছে। অঞ্জনা আর প্রীতমের মধ্যে এই বিষয় নিয়ে অনেকক্ষণ কথাবার্তা হয়েছিল।
তার এক সপ্তাহ পর্যন্ত প্রীতম আর অঞ্জনাকে ফোন করেনি, কোনো কথাবার্তা বলেনি। এদিকে শঙ্করের বাড়ির লোক বারবার করে অঞ্জনার বাড়িতে কথা বলছিলেন, তারা নিজের বউকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইছিলেন। শঙ্করের বাবা অনেকবার অঞ্জনার বাবাকে কথা বলেছিলেন, দেখুন এখন তো ও উকিল হয়ে গেছে, এলএলবির পড়াশোনা সম্পন্ন হয়েছে, এখন আপনারা আপনাদের মেয়েকে আমাদের বাড়িতে কেন পাঠাচ্ছেন না? আমার ছেলেরও তো বয়স হয়ে যাচ্ছে, এখনো যদি ও সংসার না করে আর কবে সংসার করবে? তখনই অঞ্জনার বাবা শঙ্করের বাবাকে বলেছিল, দেখুন এখন আমার মেয়ে বড় হয়েছে, ও নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, আমি বললেই তো আর ও আপনার বাড়িতে চলে যাবে না। আমি ওর সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলবো, ওর যদি ইচ্ছা থাকে তাহলে আমরা এই বিষয় নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু এখন ওর আরো বেশি করে পড়াশোনা করার ইচ্ছা, ওর জজ হওয়ার ইচ্ছা। একথা শোনার পর শঙ্করের বাবা খুশি তো হলেন, কিন্তু শঙ্করের মা এতে খুশি হননি। তিনি শঙ্করের বাবাকে বলেছিলেন, দেখো আমার মনে হয় ওরা নিজের মেয়েকে এই বাড়িতে পাঠাবে না, কারণ তোমার ছেলে তো এইচএসও পাশ করেনি, সাধারণ কার্পেন্টারের কাজ করে, সাধারণ ঘরের জানলা দরজা ঠিক করে বেড়ায়, তো একজন হাইকোর্টের জজ হয়ে যাবে কদিন পরে, আমার মনে হয় না ওই মেয়ে আর এই বাড়িতে আসবে। নিজের স্ত্রীর কথা শুনে শঙ্করের বাবা মনে মনে খুবই ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো মেয়েটা হাইকোর্টের জজ হয়ে যাবে বা একটা বড় উকিল হয়ে গেছে, এখনই তার অবস্থা এত ভালো, সে এত ভালো জায়গায় রয়েছে, ও যদি আমার ছেলেকে না মেনে নেয়, আমার ছেলেকে যদি নিজের জীবনে না গ্রহণ করে, তখন আমার ছেলের কি হবে? এদিকে শঙ্করের যে ছোট ভাই ছিল, ততদিনে তার বিয়ে হয়ে গেছিল, তার ঘরে একটা পুত্র সন্তানও হয়ে গেছিল। এই সমস্ত কিছু দেখে শঙ্কর সবসময় মনমরা থাকতো। তার মনে হতো, দেখো আমার ভাইয়ের বিয়ে হয়ে গেল, তার বাচ্চা কাচ্চাও হয়ে গেল, আর এদিকে আমার বউ এখনো বাড়িতেই এলো না, আমি জীবনে সংসারই শুরু করতে পারলাম না। এই সমস্ত ব্যাপারের মধ্যে আরো 2-3টে বছর কেটে গেল আর অঞ্জনা একজন বিচারপতি হয়ে গেলেন। বিচারপতি হওয়ার পর অঞ্জনা আর প্রীতম দুজনেই নিজের নিজের জায়গায় ট্রান্সফার হয়ে গেলেন। তখন অঞ্জনা আর প্রীতমের মধ্যে ফোনে অনেক সময় অনেক কথাবার্তা হতো, তারা অনেক সময় দেখাশোনা করেও একে অপরের সঙ্গে কথাবার্তা বলতেন। অঞ্জনা যখন জজ হয়ে গেছিল তখন তার বাবা মাও এই বিষয়ে খুব খুশি হয়েছিলেন। তার বাবা মা সমস্ত গ্রামে মিষ্টি বিতরণ করেছিলেন। এদিকে শঙ্করের বাবা যখন জানতে পারলো যে তার বৌমা একজন জজ হয়ে গেছে, একজন বিচারপতি হয়ে গেছে, তখন তিনিও খুব খুশি হলেন এবং তিনিও সমস্ত গ্রামে মিষ্টি বিতরণ করতে লাগলেন।
তখনই শঙ্করের মা বলল, তুমি কেন মিষ্টি বিতরণ করছো? দেখো ওই মেয়ে এই বাড়িতে আর আসবে না, ফালতুই তুমি এই টাকা পয়সা মিষ্টির পিছনে টাকা পয়সা নষ্ট করছো।
গ্রামের একজন বলতে লাগলেন, দেখো তোমার যদি মিষ্টি বিতরণ করতেই হয় তাহলে তুমি এক কাজ করো না, তুমি অঞ্জনার বাড়িতে চলে যাও আর অঞ্জনার বাড়িতে গিয়ে এই বিষয় নিয়ে কথা বলো। এছাড়াও তোমরা এটাও জেনে আসো যে কবে তারা নিজেদের মেয়েকে তোমাদের বাড়িতে পাঠাতে চাইছে, বা আদৌ তারা তোমার ছেলের সঙ্গে তার মেয়ের বিয়েটা আবার নতুন করে দেবে কিনা, তোমার বৌমা বাড়িতে আসবে কিনা, এই সমস্ত ব্যাপারে তুমি কথা বলে আসো।
শঙ্করের বাবা সেই ব্যক্তির কথা মানলেন এবং 10-20 কিলো মিষ্টি নিয়ে অঞ্জনার বাড়িতে গেলেন এবং সেখানকার সব ব্যক্তিদেরকে মিষ্টি বিতরণ করলেন। সে সময় অঞ্জনার পরিবারে অনেক লোকজন উপস্থিত, তারা সকলে অঞ্জনার বাবাকে অভিনন্দন জানাতে এসেছিল।
ছিল।
এদিকে শঙ্করের বাবা যখন অঞ্জনার বাবাকে অভিনন্দন জানাতে আসলেন, তখন তারা তাদেরকে খুব একটা পাত্তা দিল না, তাদের সঙ্গে খুব একটা কথা বলল না। শঙ্করের বাবা যখন এই দৃশ্য দেখলেন তখন ওনার মনে একটু খটকা লাগলো। উনি অঞ্জনার বাবাকে বলতে লাগলেন, আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু আপনারা কবে আমাদের বৌমাকে আমাদের বাড়িতে পাঠাচ্ছেন? তখনই অঞ্জনার বাবা শঙ্করের বাবাকে পরিষ্কার জানিয়ে দিল, দেখুন আমার মেয়ে এখন একজন জজ হয়ে গেছে, তাই ওর জীবনের ফয়সালা ওই করবে, আমরা এতে কিছুই বলতে পারি না। ও যদি চায় আপনার বাড়িতে যাবে, আপনার ছেলের সঙ্গে সংসার করবে, তাহলে অবশ্যই করতে পারে, কিন্তু আমরা এতে কোনো কিছু বলতে পারি না। আসলে অঞ্জনার সঙ্গে যে প্রীতমের বন্ধুত্ব ছিল এই বিষয়টা অঞ্জনার বাড়ির লোকও জানতো। অঞ্জনার বাড়ির লোক এই বিষয়টা জানতো এবং তারা মনে করতো যে অঞ্জনা হয়তো প্রীতমের সঙ্গেই ভবিষ্যতে বিয়ে করবে, কারণ সে এখন একজন জজ হয়ে গেছে, একজন সাধারণ কার্পেন্টারের সঙ্গে সে যে বিয়ে করবে না, সে যে সংসার করবে না, এটাই স্বাভাবিক ছিল। তাই অঞ্জনার বাবাও শঙ্করের বাবাকে এই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছিল। শঙ্করের বাবা বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে এই বিষয় সম্বন্ধে সমস্ত কিছু জানায়। তখনই শঙ্করের মা সিদ্ধান্ত নেয় এবার তারা শঙ্করকে একটি ভালো মেয়ে দেখে বিয়ে দেবে, কারণ অঞ্জনা যে তাদের বাড়িতে আসবে না তারা এটা ফাইনাল হয়ে গেছিল। কিন্তু তখনও এই বিয়ের ব্যাপারটা লেখালেখির মধ্যেই আটকে ছিল, অর্থাৎ পঞ্চায়েত ডেকে একটা মীমাংসা করার মধ্যে আটকে ছিল।
তখনই অঞ্জনার
বাবা অঞ্জনাকে একদিন ফোন করে বলতে লাগলেন, দেখো মা, তুমি এখন একজন জজ হয়েছো, তুমি অনেক মানুষের বিচার করো, অনেক ন্যায় করো, নিজের জীবনের বিচারটা তোমাকেই করতে হবে। শঙ্করের সঙ্গে তোমার বিয়ে হয়েছিল আর তাদের বাড়ির থেকে নিরন্তর এটাই কথা আসছে যে তুমি কবে তাদের বাড়িতে যাবে, তারা তোমাকে নেওয়ার জন্য বারবার চাপ সৃষ্টি করছে। তুমি কি চাও? তুমি কি তার সঙ্গে যেতে চাও? তুমি কি এর পরবর্তী জীবন তার সঙ্গেই কাটাতে চাও? নাকি তুমি নিজের জীবনে অন্য কিছু ভেবেছো? তুমি পরিষ্কার করে তাদেরকে জানিয়ে দাও। এক কাজ করি, একদিন একটা পঞ্চায়েত ডাকি, আর পঞ্চায়েতের মধ্যেই তুমি এই সমস্ত কথা ক্লিয়ার হয়ে যাবে। তখনই অঞ্জনা বলতে লাগলো, কিন্তু বাবা, পঞ্চায়েত ডাকার কোনো প্রয়োজন নেই, এই বিষয়টা আমার আর শঙ্করের ব্যাপার, আমরা দুজনেই কথা বলে এই বিষয়টাকে সালটে নেব। সামনের সপ্তাহে আমি বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার পর আমি এই বিষয়টাকে সম্পূর্ণরূপে সেটেল করে আসব। কিছুদিন পর অঞ্জনা নিজের বাড়িতে আসলো এবং শঙ্করের বাড়িতে খবর পাঠানো হলো যে অঞ্জনা বাড়ি ফিরেছে, শঙ্করের সঙ্গে সে দেখা করতে চায়। শঙ্কর নিজের বাবা মাকে নিয়ে অঞ্জনার বাড়িতে পৌঁছলো। এদিকে শঙ্করের সঙ্গে কথা বলতে যাওয়ার আগে অঞ্জনা প্রীতমকে ফোন করে বলতে লাগলো, প্রীতম, আজকে আমার জীবনের শেষ পরিণতি হতে চলেছে, আমার জীবনের ফয়সলা হতে চলেছে। আজকে আমি এই সিদ্ধান্ত নেব যে আমি জীবনে কি করতে চাই এবং পরবর্তী জীবন আমি কিভাবে কাটাবো।
তখনই প্রীতম বলল, অঞ্জনা, আমি পরিষ্কার জানি যে তুমি যে সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক হবে। তুমি নিশ্চিন্তে নিজের জীবনের সিদ্ধান্ত নাও, তুমি যে সিদ্ধান্ত নেবে আমি তার সঙ্গেই থাকব, তবে আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। প্রীতমের সঙ্গে কথা শেষ করার পর অঞ্জনা শঙ্করকে নিজের ঘরে, নিজের রুমে ডাকলো। শঙ্কর সে সময় খুব ভয় পেয়েছিল, তার হাত পা ভয়ে কাঁপছিল। শঙ্কর যখন অঞ্জনার সামনে এসে দাঁড়ালো, সে তাড়াতাড়ি করে অঞ্জনার পা ছুঁয়ে প্রণাম করতে লাগলো। অঞ্জনা কিছুটা দূরে সরে দাঁড়ালো আর বলতে লাগলো, এ বাবা, এটা আপনি কি করছেন? আপনি আমার পা ছুঁয়ে কেন প্রণাম করছেন? তখনই শঙ্কর বলতে লাগলো, আপনি এত বড় একজন বিচারপতি, আপনার পা ছোবো না তো কি হবে বলুন? আপনার সঙ্গে আমার কি কোনো তুলনা আছে? তখনই অঞ্জনা বলল, আপনি এটা বলতে পারেন না, সবার জন্য হয়তো আমি বিচারক হতে পারি, কিন্তু আপনার জন্যে আমি আপনার স্ত্রী, আমার সঙ্গে আপনার বিয়ে হয়েছিল। শঙ্কর বলল, সে তো পরের কথা, কিন্তু আমি যারা পড়াশোনা শিখে বড় হয়েছে আমি তাদেরকে খুব সম্মান করি, আর আপনি তো একজন জজ, আপনি একজন বিচারপতি, কত মানুষের জীবনের বিচার করেন আপনি, আপনাকে সম্মান করব না এটা হতে পারে? তখনই অঞ্জনা বলতে লাগলো, শুধু সম্মান করো, আমাকে ভালোবাসো না? তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমার সঙ্গে সংসার করতে চাও না? তখনই প্রীতম বলল, আপনার সঙ্গে সংসার করার মতো অধিকার বা ক্ষমতা কোনোটাই আমার নেই। আমি একজন সাধারণ কাঠমিস্ত্রি, লোকের বাড়িতে কাজ করে বেড়াই, লোকের জানালা দরজার কাঠ পিটিয়ে বেড়াই, আর আপনি একজন বিচারপতি, সারা দিন আপনি অনেক মানুষের বিচার করেন, আপনার সঙ্গে আমার কোনো তুলনা নেই। তাই আমি কথা স্বপ্নেও ভাবতে পারি না যে আপনি আমাকে বিয়ে করবেন বা আপনি আমার সঙ্গে সংসার করবেন। তখনই অঞ্জনা বলল, সত্যি কি তাই? কিন্তু আমি তো তোমার সঙ্গে সংসার করতে চাই, আমার আর তোমার বিয়ে হয়েছে, আমি একজন বিচারপতি হয়ে তোমার প্রতি অবিচার আমি করতে পারবো না, তাই আমি তোমার সঙ্গে সংসার করব, আমি তোমার বাড়িতে যাব। শঙ্কর যখন অঞ্জনার মুখ থেকে একথা শুনলো, সে হতবাক হয়ে গেল, সে অঝরে কাঁদতে লাগলো। তখনই অঞ্জনা বলল, শঙ্কর, তুমি এভাবে কেঁদো না, দেখো তোমার আমার যে বিয়ে হয়েছে এটা তো সত্যি, আর একবার যখন আমাদের বিয়ে হয়ে গেছে আর তুমি এত ভালো মনের একজন মানুষ, আমি কেন তোমার সঙ্গে থাকবো না? আমি অবশ্যই তোমার সঙ্গে থাকবো, আমি সারা জীবন তোমার সঙ্গ দেব। তারপর নির্দিষ্ট দিনে শঙ্করের আর অঞ্জনার আবারও ধুমধাম করে বিয়ে হলো। যদিও অঞ্জনার বাড়ির লোক এটা কখনোই মানতে পারেনি বা তারা এটা কখনোই বিশ্বাস করতে পারেনি যে অঞ্জনা শঙ্করের সঙ্গে যাবে, শঙ্করের সঙ্গে নিজের বৈবাহিক জীবন পালন করবে। কারণ অঞ্জনা একজন এত বড় জজ ছিলেন আর শঙ্কর একজন সাধারণ কার্পেন্টার ছিল। এই দুজনের মিলটা খুব অদ্ভুত বলে মনে হয়েছিল তার বাড়ির লোকের। কিন্তু অঞ্জনা তার বাড়ির লোকের এই ভুল ভ্রান্তিটাকে পুরোপুরি মিটিয়ে দিয়েছিল এবং শঙ্করের সঙ্গে সে সংসার করতে শুরু করেছিল।
পরে যখন অঞ্জনার প্রীতমের সঙ্গে দেখা হয়, অঞ্জনা প্রীতমকে জানায়, দেখো প্রীতম, আমি একজন বিচারপতি হয়ে একজন মানুষের সঙ্গে অবিচার করতে পারতাম না। আমি এত মানুষের বিচার করি, আর এছাড়াও আমার ধর্মই এটা। আমি বিচারপতি হয়ে কখনোই নিজের স্বামীর সঙ্গে কিভাবে অবিচার করতাম? আমাদের তো বিয়ে হয়েছে, আমরা একসঙ্গে সংসার করিনি ঠিকই, কিন্তু সাত পাকে বাঁধা তো পড়েছি। তাই আমি সেই মানুষটাকে ধোকা দিতে পারতাম না। সে মানুষটা খুব ভালো মনের মানুষ। তখনই প্রীতমের চোখে জল চলে এসেছিল। প্রীতম বলেছিল, অঞ্জনা, তুমি যা করেছো খুব ভালো করেছো, তুমি একজন সঠিক বিচারপতির মতোই কাজ করেছো। ভবিষ্যতে অঞ্জনার আর প্রীতমের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এই ঘটনার প্রায় 15 বছর কেটে গেছে। অঞ্জনার আর শঙ্করের দুটি পুত্র সন্তানও হয়েছে, তারা এখন অনেক বড় হয়ে গেছে। অঞ্জনা সারাটা জীবন শঙ্করের সঙ্গে সুখে শান্তিতে ঘর করেছে। তবে সারা জীবন সে প্রীতমকে নিজের খুব ভালো বন্ধু হিসেবে নিজের জীবনে স্থান দিয়েছে। তবে প্রীতম কিন্তু ভবিষ্যতে কখনোই বিয়ে করেনি। প্রীতম অঞ্জনাকে বলেছিল যে যদি সে জীবনে কখনো বিয়ে করে তাহলে সে অঞ্জনাকেই বিয়ে করবে, নয়তোবা সে জীবনে কখনো বিয়েই করবে না। সে নিজের কথা রেখেছিল। অঞ্জনা যেমন নিজের দায়িত্ব বজায় রেখেছিল, নিজের কথা রেখেছিল, নিজের স্বামীর প্রতি নিজের দায়িত্ব, নিজের কর্তব্য পালন করেছিল, তেমনি প্রীতমও নিজের ভালোবাসার দায়িত্ব বজায় রেখেছিল। নিজের ভালোবাসাকে নিয়ে সারাটা জীবন বেঁচেছিল এবং অঞ্জনার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব বজায় রেখেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? অঞ্জনা যে এই সিদ্ধান্ত নিয়েছিল সেটা কি তার ঠিক সিদ্ধান্ত ছিল? তার কি শঙ্করের সঙ্গে সংসার করা উচিত হয়েছিল, নাকি তার প্রীতমের সঙ্গে সংসার করা উচিত ছিল? প্রীতমকে তার ভালোবাসার মর্যাদা দেওয়া উচিত ছিল? অঞ্জনার কোন সিদ্ধান্তটাকে আপনারা সাপোর্ট করেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এছাড়াও প্রীতম যে ভবিষ্যতে কখনো বিয়ে করলো না এই বিষয় সম্বন্ধেও বা আপনাদের কি ধারণা, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনীগুলোর থেকে আপনারা যথেষ্ট শিক্ষা গ্রহণ করতে পারেন এবং সেই শিক্ষাগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন। সমাজ সংস্কারের উদ্দেশ্যেই আমাদের এই কাহিনীগুলি রচনা করা হয়। তবুও যদি আমার কোনো দর্শক বন্ধুর এই কাহিনীগুলি খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। বন্ধুরা, Sambhabami Yuge Yuge এই চ্যানেলটিকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এর জন্য আমি আপনাদের কাছে সব সময় কৃতজ্ঞ থাকব। আমার আরও একটি চ্যানেল আছে যার নাম হলো ঈশ্বরতত্ত্ব।
বন্ধুরা, আপনারা চাইলে আমার ঈশ্বরতত্ত্ব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানেও অনেক ভালো ভালো শিক্ষামূলক কাহিনী আমি পোস্ট করে থাকি। আপনারা সেই কাহিনীগুলো দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করব আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।